মাহফুজ আলমকে লক্ষ্য করে বোতল নিক্ষেপ, এনসিপি নেতাদের ক্ষোভে উত্তাল রাজনীতি। মত প্রকাশের অধিকার মানে কি শারীরিক হামলা? কাকরাইলে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ওপর বোতল নিক্ষেপ, ক্ষুব্ধ এনসিপি। কাকরাইলে মাহফুজ আলমকে লক্ষ্য করে বোতল নিক্ষেপ, এনসিপি নেতাদের ক্ষোভ। রাজধানীর কাকরাইলে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে লক্ষ্য করে পানির বোতল নিক্ষেপের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এর শীর্ষ নেতারা। তাদের মতে, গণতান্ত্রিক রাষ্ট্রের সমালোচনা একটি স্বাভাবিক অধিকার, তবে শারীরিক আক্রমণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এনসিপি নেতারা এই ঘটনাকে বর্বরতা হিসেবে আখ্যা দিয়েছেন। মাহফুজ আলমের সঙ্গে যা ঘটেছে এর চেয়ে নিকৃষ্ট আর কিছু হতে পারে না বলে মন্তব্য করেন তারা। শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার সময় হামলা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে মত বিনিময় করতে বুধবার রাতে কাকরাইল মসজিদের সামনে যান উপদেষ্টা মাহফুজ আলম। সেখানে শিক্ষার্থীদের দাবি দাওয়া শোনার সময় হঠাৎ করে একদল উচ্ছৃঙ্খল ব্যক্তি তাকে লক্ষ্য করে একটি প্লাস্টিকের পানির বোতল নিক্ষেপ করে। এ ঘটনার পরপরই এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতারা তীব্র নিন্দা প্রকাশ করেন। শুধু তাই নয়, বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেন। হামলা আখ্যা দিয়ে নিন্দা প্রকাশ। এনসিপি সদ্য সচিব আখতার হোসেন এ ঘটনাকে সরাসরি হামলা হিসেবে বর্ণনা করেন। ফেসবুকে তিনি লিখেন, সঙ্গে নিন্দা জানাই, উল্লাস করছেন তাদেরও। হামলাকারী কোন উদ্দেশ্যে এই কাজটি করেছে তা এখনও অজানা, এটি খুঁজে বের করা উচিত। এই হামলা কোনোভাবেই ন্যায্যতা দেওয়ার সুযোগ নেই, দোষীকে আইনের ন্যায় আওতায় আনা হোক। তিনি আরও যোগ করেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে যে দাবিগুলো রয়েছে তা দ্রুত বাস্তবায়ন করা হবে। শিক্ষা উপদেষ্টা নন, তবুও পাশে ছিলেন। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তার ফেসবুক পোস্টে লিখেছেন, মাহফুজ আলম শিক্ষা উপদেষ্টা নন কিংবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দাবিগুলোর সঙ্গে সম্পর্কিত কোনো প্রতিষ্ঠানের দায়িত্বে নেই, তবুও তিনি ছাত্র জনতার একজন প্রতিনিধি হিসেবে সেখানে গিয়েছিলেন। নিজের অফিস বা প্রশাসনিক স্থানে না থেকে রাজপথে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন। এরপর তার সঙ্গে যা হয়েছে তা ন্যক্কারজনক। শিক্ষার্থীদের দাবির বাস্তবায়ন না হওয়া শিক্ষা সচিবকে জবাবদিহি করানো উচিত ছিল, অথচ শিক্ষার্থীরা মাহফুজ আলমের ওপর আঘাত হেনেছে। এ ঘটনায় সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক মহলেও আলোচনা শুরু হয়েছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, গণতান্ত্রিক অধিকার মানে কি শারীরিক আক্রমণ? এই ধরনের কর্মকাণ্ড কি শিক্ষার্থীদের ন্যায্য দাবিকে প্রশ্নবিদ্ধ করছে? নিরাপদ ও শান্তিপূর্ণ আন্দোলন কি সম্ভব? আপনার মতামত দিন। গণতান্ত্রিক প্রতিবাদের সীমানা ঠিক হওয়া উচিত কি? ধন্যবাদ।